রমজান মাস হল ইবাদতের মাস। এ মাসে আল্লাহ তাআলার রহমত ও বরকত লাভের জন্য বিভিন্ন আমল করা যায়। নিচে কিছু গুরুত্বপূর্ণ আমল এবং কোন আমলগুলো করলে আল্লাহর সাহায্য আসে সে সম্পর্কে আলোচনা করা হলো। রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ। এটি আল্লাহর নির্দেশ এবং এর মাধ্যমে গুনাহ মাফ হয়। রসুলুল্লাহ সা. বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী। নামাজ আদায়। রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা উচিত। বিশেষ করে তারাবির নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআন তেলাওয়াত। রমজান মাস কুরআনের মাস। এ মাসে বেশি বেশি কুরআন তেলাওয়াত করা উচিত। সম্ভব হলে পুরো রমজানে অন্তত একবার কুরআন খতম করা উত্তম। দান সদকা। রমজান মাসে দান সদকার গুরুত্ব অনেক বেশি। গরিব দুঃখীদের সাহায্য করা, ইফতারের ব্যবস্থা করা ইত্যাদি সদকার অন্তর্ভুক্ত। ইতিকাফ। রমজানের শেষ 10 দিন ইতিকাফ করা সুন্নত। ইতিকাফের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। লাইলাতুল কদর তালাশ। রমজানের শেষ 10 রাতের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করা উচিত। এই রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। তওবা ও ইস্তেগফার। রমজান মাস গুনাহ মাফের মাস। এ মাসে বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা উচিত। আল্লাহর সাহায্য লাভের জন্য কিছু আমল। তাকওয়া অর্জন। আল্লাহর ভয়ে সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকা এবং তার আদেশ মেনে চলা। ধৈর্য ও সহনশীলতা। সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহর উপর তাওয়াক্কুল। সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখা এবং তার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা। দোয়া করা। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, বিশেষ করে রোজার সময় দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই আমলগুলো পালনের মাধ্যমে আমরা আল্লাহর রহমত ও সাহায্য লাভ করতে পারি।